jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। পাহাড়, জমি, এগুলো আমাদের সম্পদ। আমরা যখন এই সব দৃশ্য দেখতে দেখতে পার হই জীবনের পথে, তখন যদি আপনার পরিবারের জমি আপনার অজান্তে অন্য নামে করে নেয়, তখন আপনার পরিবারের মানসিক অবস্থাটা কি হয়? চলুন আমরা আজকে সেই খবরে চোখ রাখব। দক্ষিণ 24 পরগনা জয়নগরে ফাইল খুলতে লাগে 1000 টাকা। এক ব্যক্তি যার নিজের দাদু তার জমির কোনো ব্যক্তি তার নিজ নামে হস্তান্তর করে নেয়। 1 আগস্ট দক্ষিণ 24 পরগনার 1 নম্বর বহুরু অফিসে আবেদনপত্র জমা দিতে গেলে প্রমাণ সমেত বিএলআরও কর্মচারী নীলরতন হাজরা কি ব্যবহার করলেন, টাকা দাবি করেন। তার দাবি হচ্ছে 1000 টাকা। 1000 টাকা না দিলে তিনি কিছুই দেখবেন না, কারণ তিনি এত ব্যস্ত। সাধারণ মানুষের পরিষেবা দিতে গেলে তার সবথেকে কম মূল্যায়ন চার্জ হচ্ছে 1000 টাকা। তাহলে চিন্তা করুন আমরা কোথায় বাস করছি। সাধারণ মানুষ বিএলআরওদের অত্যাচারে জর্জরিত, তাহলে জমি পাহাড় রক্ষা করব কি করে এই জমি মাফিয়াদের হাত থেকে? চলুন আমরা কথা শুনে নিই। jonorob media দপ্তরে যে ব্যক্তি আবেদন নিবেদন করেছেন, বলেছেন আমার কাছে অত টাকা নেই যে টাকার মাধ্যমে আমি আমার দাদুর জমি উদ্ধার করতে পারবো। সাধারণ মানুষের প্রতি সরকারি অফিসে কি ব্যবহার চলে সেটা সমকক্ষে সবার জন্য আনার জন্য এই খবর।
ও স্যার, এটা আমার একটু এটা একটা একটু
কিপিন
এটা আমার নিজের নিজের এটা।
কিপিন এসডিএলের ফাইল।
হ্যাঁ, এটা আমার নিজের ব্যক্তিগত, আমার নিজের বাস্তব।
বাংলা নিজের ফিজে বুঝি না। দে 1000 টাকা দে, 1000 টাকা দে, কিপিন এসডিএলের ফাইল।
1000 টাকা দেবো, দিলে হয়ে যাবে এক্ষুনি?
হ্যাঁ হ্যাঁ, এসডিএলের ফাইল,
হ্যাঁ, আমার তাহলে এইভাবে চলে আমি পয়সা করি নি।
এসডিএল। তোর আমি 25 সালে আমি ছাড়বো না স্যার, এক্ষুনি গিয়ে গাওয়াট করে ধরবো এক্ষুনি। আমার 25 সালে আমার 400 পিটিশন পড়ে রয়েছে, লোক 22 সাল 23 সালে মাথা খারাপ করে দিত 25 সালে।
500 টাকা দিচ্ছি, 500 টাকা দিচ্ছি, এটা করে হ্যাডিং হেঁটে হেঁটে হ্যাডিং হেঁটে
টাকা টাকা বের কর দেখি, টাকা বের কর। এই এনকোয়ারি হয়নি, হ্যারিং বোকাচোদা।
না না, ইনকোয়ারি দরকার, ইনকোয়ারি না করলেও হবে এটা।
হ্যাঁ, এনকোয়ারি না করলে হবে।
আমার বাসায় বসে আছে তো, ইনকোয়ারি করে দিন না, অসুবিধা নেই, ইনকোয়ারি করলেও হবে। হ্যাঁ, 500 টাকা দিচ্ছে, এটা করে দিন।
বসুন, চুপচাপ বস। 330 ধর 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 ধর। 330 কত ওটা? 27 27। এই কিপিন এসডিএল ফাইল লিখেছি, কোথায় লিখলাম? এই তুই বাংলায় এসে টাকাটা দিই না, আমার কাজ গুলে ফাঁক হয়ে যাবে। 11/8 কিপিন এসডিএল ফাইল, পিন এসডিএল ফাইল। কালকে দুয়ারে সরকার মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। 27 তোর কতটা? 27।
আমার এটা হচ্ছে 30
কোনটা কোনটা তুই কোনটা?
25 25 25 98।
আচ্ছা, আমার এইটা দেখতেছিস বালটা 330, তোর ওইটা দেখলে হবে?
ও আচ্ছা আচ্ছা।
আমার সিরিয়াল খুঁজতে হবে।
নীলরতন বাবুকে প্রশ্ন, নবান্ন থেকে কি আপনাকে নির্দেশ দিয়েছে যে কোনো আবেদনপত্র দেখতে হলে আপনাকে হাজার হাজার টাকা নিতে হবে, নাকি আপনাদের জন্য সরকার মাইনেটা বন্ধ করে দিয়েছেন? আপনি কিভাবে এই টাকাটা নিতে পারেন জনসাধারণের থেকে? আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।